বন্ধুরা, নবদ্বীপ শিবের বিয়ে দু হাজার পঁচিশে শিব পার্বতীর বিয়ে হচ্ছে। তা তিন শিবের বিয়ের ভিডিওটা আপনাদের দেখাচ্ছে, খুব সুন্দর ভিডিও। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। তৃতীয়টি হলো নবদ্বীপ দণ্ডপাণি দণ্ডপাণি শিবের বিয়ের বাসর ঘর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাসর। এখন বিয়ে চালু হয়েছে, বিয়ের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ভোরবেলা বিয়ের বিয়ে কত আতশবাজি ফুটছে, কত কিছু ফুটছে। দেখুন ভক্তরা পার্বতীকে কাঁধে নিয়ে ঘুরছে, ওদিকে শিব দাঁড়িয়ে আছে বিয়ে করার জন্য। ভিডিওটা আপনাদের দেখালাম, যদি ভিডিওটি আপনাদের হয়তো ভালো লাগবে। দেখুন কত লোকের সমাগম হয়েছে।
যাই হোক বন্ধুরা, নবদ্বীপ শিবের বিয়ের ভিডিওটি আপনাদের সাথে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।